কুমড়োর গাছের ডাঁটা ও বেগুন। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়োর ডোগা বা ডাঁটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব।
বাঙালিদের প্রিয় খাবার চচ্চড়ি।
একটা ইউনিক রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কুমড়োর ডাঁটা বা ডুগা, এই যে পাতাগুলি এরকম থাকে, এগুলি ধুয়ে নিচ্ছি। বালি প্রচুর পরিমাণে থাকে। এই যে পাতার ডুগাগুলি খুব নরম, এগুলি আঁশ ফেলে দিয়ে ভালো করে কেটেছি, জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এখন কচি কচি পাতাগুলি ধুয়ে নিচ্ছি। এইরকম শাকসবজি খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এর জন্য এগুলি আমি তৈরি করছি। বেগুন নিয়েছি, এগুলি শিংনাথ বেগুন। ডাঁটাগুলি এভাবে ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়েছে। এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এখন এই তেলে বেগুনগুলি এভাবে কেটেছি। বেগুনে পোকা ছিল, পোকাগুলি ফেলে কেটে ধুয়ে এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। নুন দিচ্ছি পরিমাণ অনুযায়ী, হলুদ দিচ্ছি পরিমাণ অনুযায়ী। বেগুন এখানে নুন হলুদ দিয়ে মিশিয়ে ভাজা করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। বেগুনের সাথে হলুদ নুন মিশিয়ে বেগুনগুলি ভাজা করে নেব। এখন ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে, বেগুন ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, বেগুনগুলি যাতে সুন্দরভাবে ভাজা করা যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর বেগুন ভাজা হয়েছে। অল্প তেল বলে বোঝাই যায় না। ঘষে ঘষে রান্না করাটা রান্নারই পার্ট। ঘষে ঘষে রান্না করলে রান্নাটা সুন্দর হয়, সুন্দরভাবে ভাজা হয়। বেগুন ভাজাটা তুলে নেব এখন। কড়াই পরিষ্কার করে আবার কড়াই বসালাম, তেল দিলাম। চচ্চড়িতে তেল দিতে হয়, তেল দিচ্ছি, একটু বেশি হয়ে যাচ্ছে। কালো জিরে ফোড়ন দিলাম। তেল গরম হওয়ার পর কালো জিরেটা ফুটছে, কালো জিরেটা ফুটছে। এখন চিনি দিয়ে দিলাম। চিনিটা লাল হওয়ার আগেই কুমড়োর লতা পাতা দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ দিয়ে কুমড়োর লতা পাতা মিশিয়ে নিচ্ছি কালো জিরের সাথে।
খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম রান্না তৈরি করে খাবেন, শরীর ভালো থাকবে। খুব সুন্দর একটা রুচিপূর্ণ খাবার তৈরি করছি। এরকম চচ্চড়ি খেলে খাবারের রুচি আসে।
সাধারণ জ্বর হলে এরকম চচ্চড়ি খেলে ভালো লাগে খেতে।
কুমড়োর লতা পাতাগুলি নরম হওয়ার জন্য গরম জল দিয়েছি হাফ কাপের মতো। এই জলে কুমড়োর লতা পাতাগুলি সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। এই যে জল আছে, এখনও সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে কুমড়োর লতা পাতা। সুন্দর করে রান্না করে দিচ্ছি, বয়স্ক মানুষ খাবে।
রান্নাটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, খুব ভালো একটা রেসিপি।
এই যে এখন প্রায় সেদ্ধ হয়েছে কুমড়োর লতা পাতা। এখন বেগুন যে ভাজা করেছিলাম, বেগুনটা এখন এখানে দিয়ে দেব। এই যে বেগুন ভাজা কুমড়োর লতা পাতার সঙ্গে দিয়ে দিলাম। চিনি দিলাম। নিরামিষ রেসিপিতে চিনি দিলে রান্না ভালো হয়। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এরকম একটা চচ্চড়ি হলে আর কিছুই লাগবে না, খুব দারুণ। আমার রেসিপি ভালো লাগলে Evergreen757 চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো রান্না পাবেন। এভাবে রান্না করে খাবে সবাই, শ্বশুর শাশুড়িকে রান্না করে দেবে। এই ফ্লেমে চচ্চড়িটা রান্না হচ্ছে। নতুন রাঁধুনিরা এটা শিখে নাও, ভালো রান্না এটা। এভাবে দেখো, এই যে কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা। সাবস্ক্রাইব করে নাও Evergreen757 channel, like করো। ভালো ভালো রান্না আছে, ভিজিট করে আসো চ্যানেলটা।
বেগুন দিয়ে রান্না করছি। বেগুন ভাজা করলে কিন্তু ভ্যাপার ওঠে, জল জল হয়ে যায়। এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্নার শেষে কড়াইটা রাখতে হবে। এভাবে খুন্তি দিয়ে এভাবে ফাঁক করে রাখতে হবে, তাহলে যে রান্নার ভ্যাপারটা চলে যাবে। তারপর সুন্দর করে ঢাকা দিয়ে রাখবে রান্নাটা। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।